আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে আপনাদেরকে আরো একবার স্বাগতম। আমাদের আজকে তিনজন একসাথে ভিসা পেয়েছেন। ২৮শে মে ২০২৫ আমাদের জন্য খুবই আনন্দের একটা দিন, কারণ এই দিনে আমাদের পরপর তিনজন একসাথে ইন্টারন্যাশনাল জব ভিসা পেয়েছেন। আসেন আমাদের আরেকজন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তুহিন ভুইয়া।
ভাইয়া, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি নরসিংদী থেকে এসেছি।
আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন?
ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, Tripoli,
কোন সাবজেক্ট থেকে এসেছেন? ত্রিপলি থেকে। আচ্ছা, আপনি জাপানের কোন সিটিতে যাচ্ছেন?
ওসাকাতে।
ওসাকাতে যাচ্ছেন। আপনার ভিসা পাসপোর্ট কপিটা কি আমাদেরকে দেখানো যাবে?
জি অবশ্যই।
ধন্যবাদ ভাইয়া। তুহিন ভাইয়া এর আগে জাপানে ভিসা পাওয়ার আগেও ২ থেকে ৩টি দেশে যাওয়ার জন্য উনি ট্রাই করেছিলেন। ইনফ্যাক্ট উনি বিভিন্ন এম্বাসি থেকে রিজেক্টেড ছিলেন। আসেন ভাইয়া থেকে শুনে উনি কোন কোন দেশে ভিসা রিজেক্টেড হয়েছিলেন। ভাই, আপনি কোন কোন দেশে ভিসা রিজেক্টেড হয়েছিলেন?
আমি প্রথম ইউরোপের মাল্টাতে, তারপর হচ্ছে ইটালি, আবার সাউথ কোরিয়া লাস্ট। তারপর আমার এক ফ্রেন্ডের মাধ্যমে ডিসকভারি কথা জানতে পারি। তো আমি ডিসকভারিতে আসি, ওনাদের সাথে কথা বলি, ওনাদের প্রসেসিং সিস্টেম সবকিছুই আমাকে বলে। বলার পর আমি বুঝি এবং আমি অন্য অন্য এজেন্সিতেও যাই, কথা বলি। তো বলার পর আমার ডিসকভারি মানে অনেক বিশ্বাসযোগ্য মনে হয়েছে। মনে হওয়ার পর আমি তাদের সাথে কাজ করা শুরু করি। তো ইনশাল্লাহ আমার অলমোস্ট 4 মান্থের মতো লাগছে। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ আমি আমার ভিসা পাইছি।
তুহিন ভাইয়া, আপনার এরিয়া থেকে যারা আসতে চায় তাদেরকে নিয়ে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ অবশ্যই, তারা যদি বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে থাকে এবং জাপান যেতে চায়, তাহলে আসবে, ডিসকভারিতে অবশ্যই আসবে এবং অন্য অন্য এজেন্সিতেও যাবে, কথা বলবে। ডিসকভারি সবকিছু যদি ভালো মনে হয় তো অবশ্যই ডিসকভারির সাথে ওরা কাজ করবে। আর মানে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, ডিসকভারি অবশ্যই অন্য অন্য এজেন্সি থেকে ভালো, কারণ ওদের প্রসেসিং ফি মানে সবকিছুই অনেস্টলি একবারে একদম মানে ফেয়ারলি আর কি।
ভাইয়া, আপনার ল্যাঙ্গুয়েজ লেভেল?
আমার ল্যাঙ্গুয়েজ লেভেল N4।
আচ্ছা, তুহিন ভাইয়ের ল্যাঙ্গুয়েজ লেভেল N4, but আপনারা যারা N5 pass করছেন তারাও ইন্টারন্যাশনাল জব ভিসাতে যেতে পারবেন। সাথে আপনাদের ইংলিশ স্কিলটা অবশ্যই রাইজ করতে হবে, ইংলিশ স্কিলটা বাড়াতে হবে। তো ভাইয়া, আপনি যখন এম্বাসি ফেস করেছেন, ইংরেজি নিয়ে কি কোনো জটিলতা ফেস করছেন বা জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে?
না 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 না, ও এম্বাসি আসলে ইংলিশটা তো আমরা ইংলিশটা মোটামুটি জানলেই হয়। জাপানিজ লেভেলটা যদি নাও থাকে, বাট ইংলিশটা জানতে হবে মোটামুটি।
আচ্ছা।
তুহিন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আপনারা যারা ইন্টারন্যাশনাল জব ভিসায় জাপান যেতে চাচ্ছেন তারা অতি শীঘ্র ডিসকভারিতে যোগাযোগ করুন। N5 level অথবা N4 level দিয়ে আপনারা জাপান ইন্টারন্যাশনাল জব ভিসায় খুব ইজিলি যেতে পারবেন। আপনাদের সকলকেই হচ্ছে যে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আমন্ত্রণ জানাই। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ তুহিন ভাইয়া।
Thank you.